এই মসজিদ তো কয়েকবার ভাঙছে।
হ্যাঁ
জি জি, মসজিদ এখান থেকে স্থানান্তর আরো এক কিলোমিটার দক্ষিণে ছিল মসজিদ, মাদ্রাসা, বাজার। এখান থেকে স্থানান্তর দুই হাজার একুশ সালে এখানে আসছে।
মাদ্রাসা তো করতে পারেন নাই,
মাদ্রাসা আছে, ওখান থেকে স্থানান্তর হয়েছে।
আসাম জন লোক নাই,
এখন আপনার যেখানে প্রায় ছয়শো ছেলে মেয়ে ছিল, প্রায় তিনশো সাড়ে তিনশো ফ্যামিলি ছিল এখানে এই সমাজে। এখন তো প্রায় পাঁচ ছয় ফ্যামিলি মাত্র। নদী ভাঙ্গি সবচেয়ে তাও বেরিতে আশ্রয় নিচে এরাই আছে আর কি, মূলত সমাজ নাই, বিলুপ্ত হয়ে গেছে।
মাদ্রাসা তো বিচ্ছিন্ন হয়ে গেছে,
আর ছেলে মেয়ে এখন আপনার মাত্র পাঁচ ছয়টা শিশু ছোটোখাটো কুচে গেছে এটা আর কি, যেখানে ছয়শোর উপরে ছেলে মেয়ে ছিল, এখন মাত্র পাঁচ ছয়টা চার পাঁচটা, এটা আর কি বিলুপ্ত হয়ে গেছে। এটা আপনার মানুষের যেটা নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে বললে চলে, যেখানে সৈয়দপুর ঐতিহ্যবাহী একটা সমাজ ছিল সর্বমহলে, যেখান থেকে ট্রাকে ট্রাকে প্রতিদিন সকালবেলা আপনার এখান থেকে শসার সিজনে শসা যেত, আপনার সবজি যেত, পুরা বাংলাদেশ কাভার করতে এখানে তরকারি মানে সিম
মানে সবজি যেত এখান থেকে,
কোটি কোটি টাকার আমদানি রপ্তানি হতো,
তো সবজি সবজি এবং আপনার সিমের সিজনে সিম এবং বিচির সিজনে বিচি বিভিন্ন রকমের এখান থেকে আপনার যেত।
তিন খন্ড ইনকাম এই জমি থেকে।
এবং আপনার এখানে আপনার দিনে একটা বড় একটা আপনার কাফেলা ছিল।
মানে আড়তের মতো ছিল আর কি,
হ্যাঁ, আবার এখন তাবলিগের লাইনের কাজ, ইসলামী আন্দোলনের কাজ, ইসলামিক বিভিন্ন রকমের কালচারিক এখানে অনেক স্বাবলম্বী ছিল, অনেক সব বিলুপ্ত হয়ে গেছে এই আর কি নদী
সব ভেঙে গেছে।
আলহামদুলিল্লাহ এই সাইডে মানুষ সবাই ইসলামিক ধার্মিক লাইনের মানুষগুলো ছিল।
ভাঙাতে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার সুবর্ণচরের ভিতরে বললে চলে, সরকালাকের মধ্যে ইসলামিক কালচারের দিকে আল্লাহর রহমতে আগে নিয়ে আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
আল্লাহ ভাগ্য খারাপ, মানুষ সব ব্যাগে এলেমেলে গেছে।
আমাদের সরকালাক, আমি সরকালাকের বাংলা বাজার, আমার জন্মস্থান বাজারের পাশে মাদ্রাসার দাখিল মাদ্রাসার পাশে নুরানি।
আপনি ওখানে তো দায়িত্বে ছিলেন, নদী যেটা ভাঙছে,
জি, না না ওইখানে আমি ছিলাম না, এখানে আরেকজন ছিলেন না, আমি সেখানে ছিলাম না, এখানে আমি তেইশ সালে
ইয়া ইয়াত আছে মাজার ইয়াত আছে না মসজিদের দায়িত্ব ছিলেন,
এখানে নতুন করে দায়িত্ব আসছে আপনার।
তেইশ সালের থেকে এখানে মাওলানা মোস্তফা সাহেব আছে, উনি এখন বেকার বাজার আছে।
আচ্ছা, উনি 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 এখন নাই।
উনি বেকার বাজার আছে।